ছেলের বাবা শাশুড়ির কাছ থেকে জামাই আদর পাচ্ছে না, তাই বলে কি ছেলেও পাবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো শুক্রবার স্পেশাল আস্ত মুরগির রোস্ট রেসিপি। মাটির চুলায় তৈরি করব, শুনলেই যেন লোভ আসে। মাটির চুলায় রান্নাগুলো এত বেশি মজার হয়, না খেলে সবাই মিস করবেন। তো এখানে একটি আস্ত দেশি মুরগি নিয়েছি। মুরগিটাকে খুব ভালোভাবে পেটটা কেটে ক্লিন করে নিয়েছি। এরপর মুরগির চারপাশটাকে আবার সুতা দিয়ে সেলাই করে নিয়েছি, যাতে করে মুরগিটা দেখতে সুন্দর লাগে, এবং পা দুটিও বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে ম্যারিনেটের জন্য হালকা একটু হলুদ, লবণ আর এক পিস লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে মাখিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি একটি হাঁড়িতে। রান্নাটা করবো মাটির চুলায়, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আমি পেঁয়াজের বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো এরপর ওই একই তেলের মধ্যে দিয়েছি ওই আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি উল্টে পাল্টে হালকা ভেজে নিব, এটা খুব বেশি ভাজবো না। তো হালকা ভেজে চিকেনটাকে তুলে নিব। এরপরে এটা দিয়ে আমি রোস্ট তৈরি করব, আপনাদের মাঝে সেটাই শেয়ার করতে যাচ্ছি। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। এই তো চিকেনটা আমার উল্টে পাল্টে হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। তো আমি প্রথমেই বলছি ভিডিওর শুরুতে যে বাবা জামাই আদর না পেলেও ছেলে কি পাবে না সেটা হয়। তার মানে হচ্ছে আমার হাজব্যান্ড 7-8 বছর হয়েছে এখনও বাংলাদেশে আসছে না। তো তাই আমার মা অনেক দিন যাবতেই জামাইকে জামাই আদর করতে পারছে না, সেটা তার ছেলেকে দিয়ে পূর্ণ করছে। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, সেটা ভেজে দিয়েছি গোটা গরম মশলা 3-4 টুকরো করে একটি তেজপাতা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে তেলের সঙ্গে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সুন্দর একটি কালারের জন্য হাফ চা চামচ হলুদ। আর এখানে জয়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে পোস্তদানা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু মিলিয়ে বেটে নিয়েছি। সরি, এখানে বাদাম বাটা, কিশমিশ বাটা 3 টেবিল চামচ এবং দিয়েছি 2 টেবিল চামচ টক দই, সেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। তো এরপর মশলাগুলো আমি অফ ক্যামেরায় 10 মিনিট কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ওই যে আগে থেকে ভেজে রাখা চিকেনটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই চিকেনটাকে একদম মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো আমি কষিয়ে নিব। অবশ্যই চিকেনটা খুব ভালোভাবে কষাতে হবে, যেহেতু আস্ত মুরগি ভিতরে যদি কিছু না ঢোকে সেজন্য চিকেনটাকে একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে এখন এখানে আমি দিয়ে দেব নারিকেলের দুধ। নারিকেলের দুধ দিয়ে আজকে রোস্টটা করব। তো আমি এই প্রথম নারিকেলের দুধ দিয়ে রোস্ট করেছি, আসলে অনেক বেশি মজার ছিল। আপনারা যারা নারিকেলের দুধ দিয়ে কখনোই রোস্ট রান্না করে খাননি, একবার হলো বাসায় খেয়ে দেখবেন, সত্যি অনেক বেশি মজার ছিল। আর সেটা যদি হয় মাটির চুলায় তাহলে তো কথাই নাই। এরপরে আমি আরও হাফ কাপ পানি দিয়ে অফ ক্যামেরায় একদম রোস্টটাকে রান্না করে নিয়েছি। শেষ পর্যায়ে এখানে 4-5টা কাঁচামরিচ আগা দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, এক মুঠো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমার হাতের কাছে ঘি ছিল না, তাই আমি আর ঘি ব্যবহার করতে পারিনি। আমি সব রান্নায় কিন্তু ঘিটা ব্যবহার করি, হয়তোবা অনেকেই আমার যারা ভিডিও দেখেন তারা বুঝতে পেরেছেন। তো আপনারা এক চামচ ঘি এবং একটু কেওড়া জল দিয়ে দিবেন শাহি ফ্লেভারের জন্য। এরপর আমি পোলাও রান্না করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় একটি ট্রেতে সাজিয়ে সেখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি এবং অফ ক্যামেরায় আমি কিছু ডিম সেদ্ধ করে কেটে নিয়েছি, সেটা দিয়ে আমি একদম জামাইদেরকে যেভাবে আপ্যায়ন করে সেইভাবে সাজিয়ে নিয়েছি। তো আমার ছোটো ছেলের ডিমান্ড ছিল সে আস্ত মুরগির রোস্ট খাবে, তো আমার মা সেটাই তৈরি করেছে। আমার ছোটো ছেলেটা একদম তার বড় মামার মতো খুবই ভোজন বিলাসী, তো সেটা আমার মায়ের সবসময় তাকে দেওয়ার চেষ্টা করে। আর মার কথা হচ্ছে মেয়ের হাজব্যান্ড 7-8 বছর হয়েছে বাংলাদেশে আসে না, তাই তার ছেলেকে আপ্যায়ন করেই তার স্বাদটা পূর্ণ করেছে। আশা করি ভিডিও ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।